আপনার সকালের প্রিয় কফি শুধু ঘুম ভাঙায় না, এবার জেনে নিই এই কফি দিয়েই কিভাবে ত্বক হবে ঝকঝকে উজ্জ্বল। আজ জানবো কফি দিয়ে ঘরোয়া স্ক্রাব কিভাবে বানাবেন এবং ব্যবহার করবেন। কফিতে আছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট যা ত্বকের ময়লা এবং মৃত কোষ দূর করতে সাহায্য করে। কফির স্ক্রাব ত্বকের রক্ত সঞ্চালন বাড়ায়, ফলে ত্বক হয় উজ্জ্বল এবং প্রাণবন্ত। কফির অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ ত্বকের লালচে ভাব, ব্রণ এবং দাগ কমাতেও সাহায্য করে। চলুন তাহলে জেনে নিই কিভাবে কফির স্ক্রাব বানাবেন। এর জন্য প্রথমেই আপনার দরকার ১ টেবিল চামচ কফি গুঁড়ো পাউডার, ১ টেবিল চামচ মধু, চাইলে ১ চা চামচ টক দইও বা অ্যালোভেরা মেশাতে পারেন। তারপর সমস্ত মিশ্রণ একসাথে ভালোভাবে মিক্স করে আপনি ২ থেকে ৩ মিনিট আপনার চেহারায় মাসাজ করুন। তারপর এটিকে রেখে দিন ১৫ থেকে ২০ মিনিট। তারপর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। খুব জোরে ঘষা যাবে না, নরম এবং আলতো হাতেই কিন্তু মাসাজ করতে হবে। চোখের চারপাশ এড়িয়ে চলতে হবে। সপ্তাহে ২ বার ব্যবহার করুন, ত্বক হবে পরিষ্কার, উজ্জ্বল এবং ফ্রেশ। কফি দিয়ে ত্বকের যত্ন নিন, থাকুন খুব বেশি সুন্দর এবং কনফিডেন্ট।